Hey guys, it's Amin FX, welcome to new video. তো আপনাদের মাঝে আরেকটা গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা হলো একটা ছেলে এই গেমটা খেলার পর কতটুকু পরিবর্তন হয়েছে সেই বিষয় নিয়ে এই গল্পটা। বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের গ্রামে এমন একটা ছেলে ছিল যে কিনা অনেক খারাপ ছিল। খারাপ বলতে এমন খারাপ ছিল সে চুরি পর্যন্ত করত। তো সে চুরি করতো, মারধর খাইতো। আমাদের এলাকার যতগুলো বন্ধু বান্ধব আছে সবাই মিলে আমরা একসাথে গেম খেলতেছি। তো সে হঠাৎ করে কোথা থেকে এসেছে সেটা জানি না, আমাদের পিছনে দাঁড়িয়ে সে আমরা গেম খেলতেছি সেগুলো দেখতেছে। সে এমন করে করে 3-4 দিন দেখছিল। তো হঠাৎ করে কেউ কোথা থেকে একটা ফোন আনছে, বলতেছে এই গেমটা আমারই নামাই দে, আমিও খেলি তোদের সাথে। ওরে আমরা গেমটা নামাই দিছি। ও আস্তে আস্তে প্রথমে খেলতে জানতো না এতটুকু, আর কম খেলতো। সে গেমটা একটু একটু খেলতো, আমাদের সাথে খেলতো আর সিঙ্গেল খেলতো। তো এমন করতে করতে সে কিন্তু গেম খেলাটা পুরোপুরি শিখে ফেলছে। বেশিরভাগ প্লেয়ার ওর সাথে পারতো না, মানে এমন খুব ভালো খেলতো, অনেক গেম খেলতো। ও আগে অনেক খারাপ ছিল, চুরি করতো, আর এখন সে চুরি করে না গেমের জন্য। তো ও দিনের কাজ করে, সকাল 7টায় কাজে যায়, বিকাল 8টার দিকে বাসায় আসে। বাসায় আসার পর খাওয়া দাওয়ার পর কিছু টাকা জমায় আর কিছু টাকা পরিবার দেয়। সে আগে কীরকম ছিল আর গেম খেলার পর কীরকম পরিবর্তন হয়েছে সেটা তো আপনারা বুঝে গেছেন। অনেক সময় দেখা যায় যে আমাদের এই গেমটা নাকি আমাদেরকে নষ্ট করতেছে। আসলে বেশিরভাগ মানুষকে নষ্ট করে আর বেশিরভাগ মানুষকে আবার ভালোই করে। যেমন কি দেখো, এই ছেলেটা আগে কীরকম ছিল আর গেম খেলার পর কীরকম হয়েছে। আগে সে চুরি করত, বাজে নেশায় আসক্ত ছিল, মেয়েদেরকে ইভটিজিং করত, আরও বিভিন্ন ধরনের খারাপ কাজ করত। সেই কাজ থেকে এখন বিরত। সে এখন দিনের মজুরি কাজ করে, দিনে 500 টাকা ধরে টাকা আয় করে। সেই টাকাটা সে তার পরিবারকে দেয় 250, নিজে রাখে 250। কিছু টাকা তার আইডি টপ আপ করে আর কিছু টাকা তার খরচ রাখে। সে ছেলেটা আগে কীরকম ছিল আর এখন কতটুকু পরিবর্তন হয়েছে। আগে তার পরিবার তাকে কত ঘৃণা করতো, এলাকার মানুষজন তাকে কত ঘৃণা করতো, আর এখন তারা অনেক ভালোবাসে। কারণ সে ছেলেটা আগে কত খারাপ ছিল আর খারাপ থেকে কতটুকু ভালো হয়েছে। আমরা যখন দোকানে বসে ফ্রী ফায়ার খেলতাম, অনেকে অনেক কিছু বলতো। এই ছেলেটা গেম খেলার পর পরিবর্তন হওয়ায় এলাকার মানুষে কিছু বলে না। আগে কিন্তু অনেক কিছু বলতো। আগে বলতো এই গেমটা আমাদের ছেলে মেয়েদেরকে নষ্ট করে ফেলতেছে, এইসব অনেক কিছু বলতো।
এই ছেলেটা গেম খেলার পর পরিবর্তন হওয়ায় এমন কিছু বলে না। এই গেমটা খেলার পর বেশিরভাগ মানুষ ভালোর দিকে যায় আর বেশিরভাগ মানুষ খারাপের দিকে যায়, বলতে গেলে ভালোর দিকে বেশি যায়। এমনই আমাদের সমাজে কিছু মানুষ পরিবর্তন হয়েছে এই গেমটার জন্য। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।